আজ এই মুহূর্তে আমাদের দাদা দাদা বিশ্ব ক্রিকেটের মহারাজ সৌরভ মাননীয় জেলা শাসক শ্রী নিতান রায় মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মাননীয় এমপি বোলপুরের শ্রী অসিত মাল

গার্গিদি আছে মিঠুদি আছে কেয়াদি আছে যারা ভারতের বহুদিন খেলেছে সিএবির প্রাক্তন সচিব শ্রী বিশ্বরূপ দে প্রাক্তন কোষালক্ষ আছেন এখানে শ্রী দেবাশুদ্ধ গাঙ্গুলি প্রেসিডেন্ট সিএবির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট আছেন রবিদা নবিনীতামদের মহিলা আর সিএবির আমাদের সকল মেম্বারদের যারা এতদিন উঠছেন এই বোলপুর শহরে আমার প্রথমবার বোলপুরে আসা আমার প্রথমবার বোলপুরে আসা আমার শান্তিনিকেতনের আগে কখন আমি আমি বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে সত্যি আনন্দ লেগেছে আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য আমি সুশান আর বীরটাকে আশে লাগে বলেছিলাম খোলা মাটি করছো দেখবে বর্ষাকাল বৃষ্টিটা অ্যাক্সিডেন্ট যাই হোক কি আমার এই ডান এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে তাই বোলপুর পৌরসভা অনুব্রতবাবু বোলপুর নিয়ে এসে সুশান বৃদ্ধদা বাবু সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সুশান আর বাবুর জন্য আমার দুটো বলার খুব জরুরি এখানে কারণ তারা বহুদিন ধরে বীরভূম জেলা থেকে সিইডিকে আসে খেলাধুলোর সঙ্গে জুড়ে আছে বীরভূম জেলাকে তারা এগিয়ে নিয়ে যায় এই আমাদের সুশান আমাদের বিদ্যাদাতা এনারা জবে থেকে আমি খেলার সাথে যুক্ত সি খেলা ছাড়ার পর সিবি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত ততদিন তারা আমার সাথে থেকেছে আর আজও আজও তাদের মতো এত লয়্যাল মানুষ পাওয়া খুব খুব কঠিন আমি অত্যন্ত খুশি যে অসিত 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 বাবু আছেন এমপি উনি চার লক্ষ টাকা দিয়েছেন চার কোটি উনি মাফ করবেন উনি চার কোটি টাকা দিয়েছেন আশা করি এই জেলা ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন যারা আছে তারা এই এই ব্যবহার করবেন এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন আমি সমস্ত রকম সহযোগিতা যাতে তারা করে অসিক বাবুকে বলবো যত রকম সহযোগিতা তারা করে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত খেলাধুলোর জন্য আজকে আমার সাথে স্টেজে অনেক প্লেয়ার ছিল যারা এই ডিস্ট্রিক্টে নাম উজ্জ্বল

খেলাধুলো করতে চায় যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চায় যদি ঝুলম গিয়ে ভারতের হয়ে মেয়েদের বাংলার হয়ে এত দূর নিয়ে যেতে পারে তোমাদের মতো ছোট মেয়েরা যারা এখানে আছে তারা খেলাধুলোর সাথে যুক্ত আর বাংলা বহু সমস্ত তোমাদের মতো ঝুলন চার তার সাধারণ মেয়ে ঝুলন এই ঝুলক যদি এত নাম করতে পারে বিপর্যয়ের মেয়েরা এই জায়গায় পৌঁছতে পারে বিপুল থেকে প্রচুর ছোট ছোট ছেলেরা কলকাতায় খেলতে আসে সিএবি তাদেরকে অনেক সহযোগিতা করে ভবিষ্যতে করবেও ভবিষ্যতে তারা করবেও সিগান সিএবি সিএবিতে যারা এখান থেকে যায় তারা কিন্তু সবসময় সাথে বীরভূম জেলার সমস্ত গ্রামের তোমাদের সাথে আজ আলাপ করে আমি অত্যন্ত আনন্দিত মানে আমি আগে বলতাম যে আমি তোমাদের বোলপুর বা তাই বোলপুরের আজকের সুন্দরভাবে এসে তোমাদের সাথে আলাপ হয়ে অত্যন্ত গর্বিত আনন্দিত তোমাদের সুস্থ কামনা করি তোমরা যাতে ভালো থাকো তোমরা যাতে তোমাদের কথা অনেক সফল চেষ্টা চেষ্টা করতে থাকলে নিশ্চয়ই সফল হবে সে খেলা সে জীবনের যে কোনো ডিপার্টমেন্টে হোক পড়াশোনা হোক খেলাধুলো হোক গান হোক বাজনা হোক আর যেখানে এত সুন্দর একটা পরিবেশ আছে শান্তি সবাই ভালো থাকবে সবাই সুস্থ থাকবে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আবার বলি সুশান্তা বিচার যারা আমাকে দিনের পর দিন করে এখানে এনেছে এবং সত্যি দিন পরে আমি বনপুরে আসতে পেরে এত সুন্দর একটা শহর দেখে আমি অত্যন্ত আনন্দিত দুর্ভিত আশা করি আসলে শান্তিনিকেতন যাচ্ছে খুব শান্তিনিকেতন তাই তোমাদের জন্য অনেক ভালোবাসা অনেক অনেক সমান খুব ভালো থাকবে সুস্থ থাকবে